নিরুদ্দেশ যাত্রা ভালোই, ভালো আইডিয়া। আমাদের এদিকে অতিথিকে কি বলে জানেন? সাগাই। সাগাই শব্দটা নিয়ে আমাদের প্রচুর গান আছে।
হ্যাঁ, ভাওয়াইয়া গানে সাগাই শব্দটা শুনেছি।
ভাওয়াইয়া কিন্তু তিস্তা ধরলা পাড়ের গান। আমরা ঘাঘট নদীর পাড়ে থাকি। আপনারা যাদেরকে আদিবাসী বলেন, না, ওরাও।
মানে সাঁওতাল।
আমার জীবন থাকি সব অকল্যাণ রোগ শোক দূর হয়ে যাও।
অসুবিধা কোনটা বুঝিস নে? মনত তুই তুই ওরাও লোভে পড়িস নে। অরুণ তো কি বানাবে, কি বানাবে? হ্যাঁ মেম সাহেব, হ্যাঁ
অরুণ ছাড়া তোর মুখে তার কোনো কথা নাই, সারাদিন খালি অরুণ অরুণ অরুণ।
এগুলো সব অরুণদার জমি।
অরুণদা তো রীতিমতো ধনী লোক, দেখে বোঝাই যায় না।
আজকাল একলা একলাই নিজের ভালো মন্দ বুঝি ফেলাইছেন। তোমার ভালো মন্দ বুঝিবার অধিকারও মুই হারাইছি।
তোমার কোনো দোষ নাই, কিন্তু তুমি এত বড় বড় স্বপ্ন নিয়ে থাকো, সেইটা আরতিকে নিয়ে, আরতির মাকে নিয়ে তোমার ভাববার সময় কই?
অরুণ কি নিজের কথা কখনো নিজে ভাবে?
এই তোকে আরতির অভিভাবক বানাইলো কে? হ্যাঁ, আর তুই মোক জমির কোটা দিস? মোর জমি তো কিনেছিস তুই।
অরুণ আমার ছেলে ছিল তো, ওকে আমি চিনি। ও খুব হিসেবি, নিজের হিসেব ছাড়া অন্য কিছুই বোঝে না।
এই দুনিয়াতে আরতি ছাড়া আর কোনো বেটি সওয়াল তোর কাছে দেখে না, তোর জগৎ বলে না।
আসলে মধ্যযুগকে একটা আধুনিক যুগে টেনে নিয়ে যাওয়া একটা লোকের পক্ষে কি সম্ভব?
দাঁড়ান, আপনার কয়েকটা ছবি তুলি, ব্যাকগ্রাউন্ডটা চমৎকার।
তাহলে ব্যাকগ্রাউন্ডের ছবি তুলুন। আমি যখন অরুণদার ঘরে থাকি তখন আর ওরাও থাকি না। তোমার কাছে আসিলে কোনো মানুষের নিজের অস্তিত্ব বলে কিছু থাকে না। কোনো মানুষ কি তার নিজের অস্তিত্ব বিসর্জন দিবার চায়?
প্রান্তিক ওরাও হওয়া সত্ত্বেও আমার ভেতর যে শক্তিটা আছে সেটার মধ্যে রয়েছে।
আপনি চাইলে আমার ওরাও মুখের ছবি ওঠাতে পারেন।
শিওর।